সব শহীদ একদিন গল্প হয়ে যায়, যদি মনে না রাখি তাহলে কি থাকে? ওসমান হাদি ছিল সময়ের আওয়াজ, আজ সময়টাকে বানিয়েছে নীরব বাজ। তোমার কথা লিখে না নতুন প্রজন্ম, হিস্ট্রি ক্লাসে শুধু শুকনো অঙ্ক। রক্তের গন্ধ নেই আজ স্বাধীনতায়, ভোগে মেতে আছি ভুলি কারো কথায়। তোমার সাহস ছিল পাহাড়ের মতো, আমাদের মন আজ বালুর মতো। হাওয়ায় উড়ে যাচ্ছে স্মৃতিগুলো, কারণ আমরা চাই না সত্যি বলো। তুমি ছিলা আন্দোলনের প্রাণ, আজ আন্দোলন মানে শুধু স্লোগান। ওসমান হাদি, তোমার কষ্ট আমরা বুঝিনি, এটাই সবচেয়ে দোষ। শহীদ যদি ভুলে যাই আমরা, তাহলে থাকার মানে কি আমাদের মরা?
যারা ওসমান হাদিকে ভালোবাসেন, প্লিজ সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।